এই রেসিপিটা কিন্তু প্রত্যেকটা বাঙালির ফেভারিট রেসিপি, আর আমার তো অসাধারণ খেতে লাগে। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমেই আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তারপর ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ আর এই সর্ষে বাটাটাকে ছেঁকে এটার মধ্যে ভালো করে মাখিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিছুটা সর্ষের তেলও আমি কিন্তু এটার মধ্যে অ্যাড করে দেবো। এবার এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন হতে রেখে দেবো। এদিন বাড়িতে এসেছিল আমার মা আর আমার মামা দিদা। আর আমার মা যেহেতু ইলিশ মাছ খেতে অনেক পছন্দ করে, সেই জন্য আমার বর সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসে হাজির। তো আমিও শুরু করে দিলাম এই ইলিশ মাছ ভাপা আর কি। তাই আজকে নিয়ে চলে এলাম এই সর্ষে ভাপা রেসিপি নিয়ে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যেও কিন্তু। তো হ্যাঁ, মেনুতে আর কি কি ছিল না, গরম গরম ভাতের সাথে শাক ভাজা, সাথে ছিল তেতো ডাল আর এই সর্ষে ইলিশ ভাপা। মানে খাবারটা সেদিন দুপুরে একদম জমে গিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর এই ইলিশ মাছগুলো আমার তো দেখেই লোভ লাগছিল যে কখন তৈরি হবে আর কখন গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়বো। আর এই যে দেখো এখানে শাক ভাজা কিন্তু হচ্ছে, আর এখানে তেঁতোর ডাল। এই তেঁতোর ডালের রেসিপিটা অন্যদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই ডালটা আমার বরের সব থেকে ফেভারিট ডাল বলতে পারো। তো উচ্ছে ভাজা দিয়ে ডালটা হয়। তো তারপরেই আমি ইলিশ মাছটা প্রিপেয়ার করতে চলে এলাম। প্রথমেই গরম করে নিয়েছি সর্ষের তেল, তার মধ্যে হাফ চামচের মতো কালো জিরা দিয়ে দিয়েছি। তারপর আর কি, তারপর এই যে সর্ষে বাটা দিয়ে যে ইলিশটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিলাম, মানে যতটা গ্রেভি আমি রাখতে চাইছি। তারপর আর কি, তারপর গ্যাসটাকে লো ফ্লেমে করে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। মানে মাছের যত রেসিপি আছে তার থেকে সব থেকে ইজি রেসিপি হচ্ছে এই সর্ষে ইলিশ ভাপা। সত্যি কথা বলতে এই বর্ষাকালে ইলিশ মাছের টেস্টটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো তোমাদের কার কার এই ইলিশ ভাপা বা ইলিশ মাছ ফেভারেট সেটা কিন্তু অবশ্যই জানিও। ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ ভাজা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে, বাকি রেসিপিগুলো কিন্তু অতটাও ভালো লাগে না। তো দেখো ঢাকা খুলে পর কিছুটা ধনেপাতা এইভাবে ছড়িয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা ভালো খেতে হয়েছিল, এটা কিছু বলার নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা বাই বাই। সবাই কিন্তু অনেক ভালো থেকো।